অনেক রাতে শুতে এসে ইন্দুবালা ভেবেছিলেন, ছোট খোকাকে বললে সে কি থেকে যেত আজকে? কতদিন তো দুই ছেলে মেয়েকে পাশে নিয়ে ঘুমোননি তিনি, তালপাতার পাখা নেড়ে নেড়ে বাতাস করেননি। বড় খোকাকে তো ডেকে নেওয়া যেত ফোন করেই। দুই ছেলেকে পাশে নিয়ে ইন্দুবালা শুয়ে আছেন। নিজের ভাবনাতেই কেমন যেন খটকা লাগে তার। যা তিনি সন্তানদের ছোট্টবেলাতেই করেননি, আজ কেন সেগুলো করতে চাইছেন? তাহলে এই কি তার সত্যিকারের শেষের সময়? ছাত করে ওঠে গাটা। তিনি না থাকলে এই বাড়িটার কি হবে? কি এক বিষণ্ণতা যেন ঘিরে ধরে ইন্দুবালাকে। এমন পাথর কেন হয়ে গেলেন তিনি? এই বাড়িটায় থাকতে থাকতেই কি এমনটা হলো? আষ্টে পৃষ্ঠে বেঁধে গেলেন এই বাড়িটার সাথেই। কোথাও কোনো দিন তার যাওয়া হলো না, সেটা কি নিজের ইচ্ছেতেই, নাকি সত্যিই তার যাওয়ার কোনো জায়গা ছিল না? চিলেকোঠার ছাদ থেকে বাড়ির পেছনের বাগান, হোটেলের রান্নাঘর, খাবার ঘর, রাস্তার ওপারে কাশিমুদির দোকান, বড়জোর রেল লাইনের ধারে সকালের বাজার, এইটুকুই ভৌগোলিক আলোছায়ার মধ্যে ইন্দুবালা নিজেকে আষ্টে পিষ্ঠে বেঁধে রেখেছিলেন। কেন রেখেছিলেন? তাহলে বাইরে যেতে ভয় করত কি তার? ধুর, কী সব ভাবছেন, ফুরসত পেতেন না অন্য কোথাও যাওয়ার। প্রাপ্তবয়স না হওয়া পর্যন্ত ছেলে মেয়েদেরও কোথাও যেতে দেননি তিনি। আগলে রেখেছিলেন কঠিন কঠোর শাসনে, কারণ তিনি জানতেন এই মল্লিক বাড়ির রক্ত খারাপ, একটু আলগা দিয়েছ কি সবাই রতন মাস্টারের মতো তৈরি হবে। ইন্দুবালা তাই তাদের কবেকার খুলনার বাড়িতে বসা দাদুর টোলটাকে ওপরের ঘরে তুলেছিলেন নিজের মতো করে। ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে এক পূব বাংলার বিধবা যখন হোটেল চালাচ্ছে, তখন তার বাড়ি থেকে ভেসে আসছে কচি গলায় পড়ার আওয়াজ। ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগুনি রঙের শাড়ি, চেয়ে চেয়ে চুপ করে রই, তেপান্তরের পার বুঝি ওই। বড় খোকা হেরিকেনের আলোয় পড়ছে সহজ পাঠ, ছোট খোকা স্লেটে লিখছে অ আ ক খ, আর পুচকে মেয়েটা কাঁথায় শুয়ে ঘুমোচ্ছে অকাতরে। জাগলেই দাদারা কেউ না কেউ তাকে দুধ খাইয়ে দেবে। আর ইন্দুবালা তখন দুটো গনগনে উনুনের সামনে, কোনোটাতে ফুটছে সোনামুগের ডাল, কোনোটাতে বা ভাত। এটা ছিল খুব চেনা একটা ছবি। ইন্দুবালার ভাতের হোটেলের অনেক দিনের খদ্দের যারা, তাদের কারো কারো মনে থাকার কথা। গরিবের একমাত্র হাতিয়ার লেখাপড়া, সেটা যদি তার সন্তানরা করে উঠতে পারে, তাহলে এই যে দিনরাতের পরিশ্রম করছেন ইন্দুবালা, তা সার্থক হয়। বোনকে বেশ খানিকটা বড় করে তুলেছিল দাদারাই, তাই মেয়ে মায়ের থেকেও দাদার নেওয়াটা বেশি। সেই ছোট থেকেই দাদারাও খুকি বলতে প্রাণ। তিনজনের বড় হয়ে ওঠাটা একে অন্যকে অবলম্বন করে, তার মাঝে খাড়া হয়ে বটগাছের মতো আছে যেন মা। ঝুড়ির সাথে বটগাছের যেমন সম্পর্ক, ঠিক তেমনই ছিল ইন্দুবালার সাথে ছেলে মেয়েদের সম্পর্ক।
মা আছে জানলে ওরা নিশ্চিন্ত হতো, আর ইন্দুবালা নিশ্চিন্ত হতেন ওদের সারাক্ষণ চোখের সামনে দেখে। খুব যে হুজ্জুতি ওরা করত তেমনটাও নয়, সেই সময়েও ওরা পেত না। ছোট থেকেই ওরা জেনে এসেছে ওদের মা বাবা একজনই, আর তিনি হলেন ইন্দুবালা, যার আবার একটা হোটেল আছে। সেই হোটেল না চললে ওদের ভাতও জুটবে না। কেমন করে যেন ফুসমন্তরের মতন কানে ঢুকিয়ে দিতে পেরেছিলেন ইন্দুবালা। তাই ছোট থেকেই ওদের চাহিদা ছিল খুব কম। মাঝে মাঝে নিজেই অবাক হয়ে যেতেন। ওরা যখন একটু একটু করে বড় হচ্ছিল, ওদের দেখে নিজের ছোটবেলার কথা মনে পড়ত তার। নিজেও তো ভাইকে একদিকে দিদি আর একদিকে মায়ের মতো বড় করে তুলেছিলেন। তবুও যেটুকু স্নেহ পরশ শীতের হিমের মতো তাদের গায়ে লেগে থাকতো, এই বাচ্চাগুলোর কপালে তাও জোটেনি। সেই স্নেহ কোমলতা ইন্দুবালা নিজের শরীরের অন্তঃপুরে লুকিয়ে রেখেছিলেন। কখনো কোনো দুর্বলতার মুহূর্তেও তিনি প্রকাশ করেননি। ইন্দুবালাকে কোনোদিন কাঁদতে দেখেননি তার তিন ছেলে মেয়ের কেউই। শুধু তারা দেখেছে মায়ের অমানসিক পরিশ্রম। নিয়মের একটু এদিক ওদিক হতে দেননি তিনি। ছোট বড় নানা অনুশাসনে মানুষ হয়েছে প্রদীপ, সুদীপ আর ইতু। পান থেকে চুন খসার জো ছিল না। মিথ্যে কথা বলা ছিল আরও অপরাধের। কোনো দিন অবশ্য তা বলতেও হয়নি ওদের। চোখের দিকে তাকাতেই মা কেমন যেন বুঝে যেত মনের কথা সব। নিয়মিত ছেলেদের স্কুলে গিয়ে খোঁজখবর নিতেন ইন্দুবালা, ঠিকমতো পড়ছে কি না। বড় ছেলেও সামলাতো অনেকটা, কিন্তু সেও তো তখন অনেক ছোট। শুধু স্কুলের ভরসাতেই বাচ্চাদের লেখাপড়া ছেড়ে দেননি ইন্দুবালা। বাড়িতে একসময় তাকে পড়াতেন বাবা, তার আগেও দাদু। কিন্তু এখানে তার বাচ্চাদের কে পড়াবে? ইন্দুবালার হাতে সময় নেই একটুও। তা সত্ত্বেও বর্ণপরিচয় নিজেই পড়িয়েছিলেন ছেলেদের, আর ছেলেরা পড়িয়েছিল বোনকে। স্কুলে ভর্তি করার অনেক আগেই বাড়িতে রেখেছিলেন পড়ানোর জন্য মাস্টার। খোঁজ নিয়েছিলেন ছেনমিত্তির লেনে পূব দিকে যে স্কুলটা আছে সেটা নাকি কর্পোরেশনের স্কুল। ওখানে পড়তে টাকা পয়সা তো লাগেই না, তার উপরে আবার কোনো এক সংস্থা থেকে দুপুরবেলা বাচ্চাদের ভাত খেতে দেয়। ওই স্কুলের এক অঙ্কের স্যার মাঝে মাঝে ইন্দুবালার হোটেলে খেতে আসতেন। ইন্দুবালা তার কাছ থেকে সব নিয়ম নীতি শুনে স্কুলে চলে গিয়েছিলেন নিজেই। দুই ছেলেকে সেই স্কুলে ভর্তি করেছিলেন। প্রথম দিকে ধনা গিয়ে দিয়ে আসতো তাদের, কয়েকদিনের পরে নিজেরাই যেতে শিখল। ছেলেদের হাতে ধরে শিখিয়েছিলেন ঘরের কাজ, রান্না বান্না, কাপড় কাচা, বাসন মাজা। বড়টা অতটা গুছিয়ে করে উঠতে না পারলেও ছোটটি শিখেছিল খুব মন দিয়ে। তার ওইসব বেশ ভালো লাগতো। বড়টা আগলে রাখতে শিখেছিল ভাই বোনকে, কখনো কখনো মাকেও। কাজ না পারা নিয়ে বড় খোকা কম মার খেয়েছে ইন্দুবালার কাছে। ধনঞ্জয়ের আবার এইসব কিছু সহ্য হতো না। ওইটুকু ছোট ছোট হাতে ছাই ঘাটবে মা।
ইন্দুবালার জবাব ছিল, না হলে পদ্ম হবে কি করে? ইন্দুবালা ছেলে মেয়েদের সামনে যে কঠোর কঠিন অনুশাসন রেখেছিলেন, আমাদের বাঙালি ঘরে সেটা বড় একটা দেখা যায় না। কেন এমন কঠোর হয়েছিলেন ইন্দুবালা? তাকে তো এমন অনুশাসনের মধ্যে বড় হতে হয়নি। একটা নয়, একাধিক কারণের পেছনে ছিল। তিনটে নদী পেরিয়ে যেদিন তিনি কলকাতায় এসে এই মল্লিক বাড়িতে ঢুকেছিলেন, সেদিন থেকেই বুঝেছিলেন তার ভাগ্য কলাপোতায় যেমন টিমটিম করে জ্বলছিল, এখানে এসে বুঝি তা নিভল। কলকাতার বাবুরা বিকেলে গলায় পাউডার মেখে তাস পেটায়, রাতে বউ পেটায়, ভোরে সোহাগ করে ভোরে সোহাগ করে আর গোটা তিন পাশবালিশ বুকে জড়িয়ে ঘুমোয়। কিংবা চিতপুরে কোনো মনের মানুষের বাড়িতে মাছের তেল চচ্চড়ি খেয়ে গা হাত পা মালিশ করায়। ইন্দুবালার এই বাড়িতে নানান রকমের প্রতিবন্ধকতা ছিল। জীবনের নানা চড়াই উতরাই বিয়ের কয়েক বছরের মধ্যে ইন্দুবালাকে করে দিয়েছিল ক্ষতবিক্ষত। মনে মনে প্রতিজ্ঞা করেছিলেন, যদি কোনোদিন তার সন্তান আসে তার জীবনে, তাহলে এই বাড়ির কোনো পূর্বপুরুষের ছায়া তিনি তাদের উপর পড়তে দেবেন না। বড় ছেলে যখন পেটে, শাশুড়ি তখন সবে তার চলৎশক্তি হারাতে বসেছেন, তাও তার খানদানি মেজাজে তখনও বয়সের জং পড়েনি। নাতির মুখে যে বুড়ি দেখতে পাবেন সেই আশা ছেড়েই দিয়েছিলেন তিনি। কাজেই বাড়িতে পিতৃপুরুষের মুখে জল দেওয়ার লোক এসেছে শুনে তিনি আহ্লাদিত হয়েছিলেন। কিন্তু নাতিকে তেল মাখানো ছাড়া বড় বেশি সোহাগ করার সময় পাননি। ছোট ছেলে যখন হলো, শাশুড়ি বিছানা নিলেন। তার আর মেয়েকে দেখে যাওয়ার অবকাশ হয়নি তার। যে বাড়িতে মাষষ্ঠী বিরূপ বলে দোজপুরে ছেলের আবার বিয়ে দিয়েছিলেন, সেই বাড়ির উঠোন জোড়া বাচ্চাদের কলকাকলি শুনে যাওয়ার সৌভাগ্য তার হয়নি। কিন্তু মনে মনে এক পরম শান্তির গিট দিয়েছিলেন তিনি। এক গোষ্ঠী ঘটির মাঝে এক বাঙাল মেয়ে নিয়ে আসার দূরদর্শিতা বাহবা দিতে দিতে বুড়ির চোখ বুজেছিলেন। মাস্টার রতনলাল মল্লিক পরলোকে গিয়েছিলেন তারও কিছুদিন পরে। ইন্দুবালা নিজের হাতে মুখাগ্নি থেকে শুরু করে শ্রাদ্ধ শান্তি তো করেছিলেনই, এমনকি এখনও পর্যন্ত প্রত্যেক মহালয়ার বাড়িতে পুরোহিত ডেকে বাপের বাড়ি আর শ্বশুরবাড়ির স্বর্গীয় আত্মীয় স্বজনদের জলের ব্যবস্থা করেন। নিজে দিতে পারেন না বলে পুরোহিতকে দিয়ে দেওয়ান। ছেলে মেয়েদের সেই দিকে ঘেঁষতে দেন না একটুও, বড় হলেও না। এই নিয়ে তাদের অনেক প্রশ্ন ছিল, সব জবাব থেমে যেত ইন্দুবালা যখন বলতেন, আগে মরি তারপর নিজেরাই সব সামলিও। প্রাপ্তবয়স্ক হয়ে ছেলেরা মল্লিকবাড়ির শেকড়ের উৎসের সন্ধান করে নিজেরা যখন আগ বাড়িয়ে গেছে আশেপাশের আত্মীয় স্বজনদের সাথে মিশতে, তখন হোঁচট খেয়েছে বারে বারে। তারা বুঝতে পেরেছে মা কেন তাদের বাড়ির চারপাশে জমাট অন্ধকার থেকে এইভাবে দূরে রেখেছে, কেন তাদের কাছে স্বপ্নের মতো হয়ে উঠেছে খুলনার কোনো এক অখ্যাত অজগা কলাপোতা।
বাবার থেকে তারা না দেখা মামার বাড়ির গ্রামটাকে যেন বেশি করে চেনে। মাস্টার রতনলাল মল্লিক তাদের কাছে বাবা হিসাবে কাগজে কলমে পরিচয় ছাড়া আর কিছুই কোনোদিন ছিলেন না। মাঝে মাঝে ঝোড়ো হাওয়ার মতো শ্বশুরবাড়ির কোনো দূর সম্পর্কের বদ আত্মীয় এসে সম্পত্তি বাগাতে চেষ্টা করেছে, ছেলেদের উস্কিয়ে দিয়েছে, লোভ দেখিয়েছে। ইন্দুবালা নিজে সেই সব ফাটল মেরামত করেছেন। এখানে এইগুলো হয়তো বিস্তারে বলা যেতে পারত, তাহলে আর পাঁচটা ঘরের কুটকাচালির মতো শোনাতো ব্যাপারটা। লাউয়ের খোসা পোস্ত দিয়ে ভাজার স্বাদটা আর থাকতো না, গরম ভাতও হয়ে যেত জুড়োনো। ছোট থেকে বাচ্চারা এই ছেনুমিত্তির লেন ছেড়ে বেরোয়নি খুব একটা। বাবা বাছা করে আদর করেনি তাদের কেউ। মামার বাড়ি থেকে আসেনি তাদের জন্য কোনো দিন পুজোর জামা, কিংবা বাবার দিকের কোনো কুটুম পয়লা বৈশাখে পাঠায়নি মিষ্টির হাঁড়ি। অথচ তারা জানতো খুলনা বলে একটা জায়গা আছে, কলাপোতা বলে একটা গ্রাম আছে, সেই গ্রামে একটা বড় উঠোনওয়ালা বাড়ি আছে, সেই বাড়িতে একটা তুলসী মঞ্চ আছে, কপোতাক্ষ নদের পাড়ে আছে মায়ের স্কুল। একটা নতুন রাষ্ট্রের স্বপ্ন বুকে নিয়ে বাংলা ভাষার জন্য তাদের মামা দিদা সবাই শহীদ হয়েছে। তাদের মা আসলে শহীদ পরিবারের মেয়ে।